প্রিয় দর্শক, যারা ব্র্যান্ড কোয়ালিটির জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আজ আমি চলে এসেছি ঢাকার গুলিস্তানের বৃহত্তম একটি জুতার পাইকারি শপ কিং সম্রাট শুজে। দেখতে পাচ্ছেন তাদের এখানে চমৎকার চমৎকার ডিজাইনের 2025 সালের ঈদ কালেকশন রয়েছে। এগুলো কিন্তু তারা নিজেরা তৈরি করে এবং 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকে। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখান থেকে এক এক করে কালেকশন দেখাবো। এক কথায় যারা ভালো মানের জুতা নিয়ে ব্যবসা করতে চান এবং যে জুতা নিয়ে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং ফিক্সড রেটে বিক্রি করতে পারবেন, এমন একটি জুতার প্রতিষ্ঠান হচ্ছে কিং সম্রাট শুজ। এর আগেও তাদের এখান থেকে আমরা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করে বলেছেন এই সব থেকে আরো একটি নতুন ভিডিও দিতে। তো আমরা 2025 সালের ঈদ কালেকশন দেখাতে আবারও চলে এসেছি ঢাকার গুলিস্তানের ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায় কিং সম্রাট শুজ নামে এই প্রতিষ্ঠানের বিশাল এই শোরুমে। এবং তাদের এখান থেকে আপনারা এই 2025 সালের ঈদ উপলক্ষে জুতা পাইকারি কিনলে কিন্তু বিশেষ একটি মূল্য ছাড় পাবেন। এটি হচ্ছে তাদের 5ই ফেব্রুয়ারি হইতে 25শে মার্চ পর্যন্ত একটি বিশাল অফার চলবে, 30% ডিসকাউন্ট বা কমিশনে তাদের এখানে সেল চলছে। এছাড়াও আপনারা যদি 1 লক্ষ টাকার জুতা ক্রয় করেন তাহলে 3000 টাকা ক্যাশব্যাক পাবেন। এভাবে 2 লক্ষ টাকার কিনলে 6000 টাকা, 3 লক্ষ টাকার কিনলে 9000 টাকা, 4 লক্ষ টাকার কিনলে 12,000 টাকা এবং 5 লক্ষ টাকার জুতা কিনলে আপনারা 15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। তো আমরা এই ভিডিওর স্ক্রিনে তাদের ফোন নাম্বার, ঠিকানা সবই দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে তাদের শোরুমে এসে জুতা দেখে শুনে ক্রয় করে কিন্তু আপনারা এই ব্যবসাটি করতে পারেন, অথবা বাংলাদেশের 64 জেলা থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে জুতা পাইকারি নিতে পারবেন। তো বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, আশা করি সঙ্গে থাকবেন।
আমাদের এখানে সব ধরনের জুতা আছে, শু, লোফার, জেন্টস, একটা দোকান চালাইতে যা লাগে সব ধরনের কোয়ালিটি আমাদের। আমাদের জুতা মানে গুণে সেরা। আমাদের জুতা যারা নেবে তারা 100% গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করবে। আর আমাদের জুতা মানে গুণে সেরা। আমাদের জুতা যারা নেবে তারা 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এই যে দেখেন আমাদের জুতার বক্স কত প্রিমিয়াম কোয়ালিটির বক্স। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে কিং সম্রাট শুজ। জুতার কত প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স। এই যে আমাদের এক লোগো আছে, আমাদের নিজস্ব রেজিস্ট্রেশন করা, আমরা ব্যতীত এটা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না। এই যে আমাদের জুতার ব্র্যান্ডের নাম হচ্ছে কিং সম্রাট শুজ।
তো আপনাদের এখানে লেডিসের জুতা রয়েছে, তাই না?
জি,
লেডিস, বাচ্চা, বয়েজ সব ধরনের কালেকশন রয়েছে এবং জেন্টসের জুতারও কালেকশন রয়েছে। এই জুতোগুলো তো একেবারে 100
এই যে দেখেন, এই যে আমাদের ঈদের নতুন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতা, বোস্টন পিওসোল।
আচ্ছা, পিওর সোল দিয়ে করা নাকি?
জি জি, এই যে এটার মধ্যে কালার আছে তিনটা চারটা।
আচ্ছা, এভাবে অসংখ্য ডিজাইন আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, বক্স হিল, ঈদের হিট কালেকশন।
আচ্ছা, ঈদের হিট কালেকশন নাকি?
জি, এই যে আরেকটা আছে, এই যে স্টোনের পাম্পি আছে, নাগরা জুতা আছে, এই যে পিউসোলের, যেটা দেখেন বাচ্চা কোয়ালিটি আছে, এই যে বেল্টের কিছু নতুন মাল আসছে, এই যে বাচ্চা চায়না বাচ্চা আছে, এই যে দেখেন একটা বোস্টন, এটা পাম্পি মাল।
দেখেন। আচ্ছা, এটা পাম্পি মাল না?
জি,
আচ্ছা, আরো দেখেন, কিছু দেখেন। এটা কারচুপি না?
কারচুপি হিল মাল, এই যে পাম্পি ডক্টর মাল। এই যে দেখেন এখানে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, কালেকশন আছে, সব ধরনের মালই আছে আমাদের কাছে।
দেখেন দেখেন, দু একটা হাতে নিয়ে দেখান ক্যামেরার সামনে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।